দেশের উচ্চশিক্ষায় ব্যাপক বদল আসতে চলেছে, কারণ ভর্তি থেকে বিষয় নির্বাচন উচ্চশিক্ষার পুরো খোলনলচেই বদলে দিতে চাইছে ইউজিসি। প্রস্তাবিত পরিবর্তনের সেই খসড়া ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, যেখানে পড়ুয়াদের জন্য রয়েছে একগুচ্ছ নয়া সুবিধা। খসড়ায় বলা হয়েছে, এবার থেকে বছরে দুবার ভর্তি প্রক্রিয়া চলবে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে। এখনও বছরে একবারই কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায়। বর্তমানে মে জুন মাসে সেই ভর্তি প্রক্রিয়া চলে। খসড়া অনুযায়ী কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বছরে দুবার ভর্তির সুপারিশ। জানুয়ারি ফেব্রুয়ারি ও জুলাই অগাস্টে ভর্তি হতে পারবেন পড়ুয়ারা। তবে শুধু ভর্তিতেই নয়, খসড়া প্রস্তাব গৃহীত হলে উচ্চশিক্ষায় বিভাগ নির্বাচনের ক্ষেত্রেও বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এখন আর্টস বিভাগে পাশ করে বিজ্ঞান নিয়ে পড়া যায় না, কিন্তু বিজ্ঞানের ছাত্র আর্টসে ভর্তি হতে পারতেন। খসড়ায় সেই নিয়ম তুলে দেওয়ার প্রস্তাব। মানে ধরা যাক কেউ আর্টস নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, চাইলে তিনি গ্র্যাজুয়েশনে সায়েন্স নিতে পারবেন। আবার কেউ আর্টসের কোনো বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন, তিনি চাইলে স্নাতকোত্তরে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবেন। তবে স্ট্রিম পরিবর্তন করতে চাইলে পড়ুয়াকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে হবে। ইউজিসির খসড়া প্রস্তাবে ডিগ্রি পাওয়ার ক্ষেত্রেও আমূল বদল করার কথা বলা হয়েছে। এখন স্নাতক স্তরে পড়তে হয় চার বছর, তিন বছর পড়লে তবেই মেলে সার্টিফিকেট। খসড়া অনুযায়ী দু বছর পড়লেই দেওয়া হবে ডিপ্লোমা সার্টিফিকেট। তিন বছর সম্পূর্ণ করলে সাধারণ স্নাতক হিসাবে সার্টিফিকেট পাবেন, আর চার বছর সম্পূর্ণ করলে মিলবে সাম্মানিক স্নাতকের শংসাপত্র। তবে তিন বছরেই অনার্স গ্র্যাজুয়েট হওয়ার পথ খুলে দিচ্ছে ইউজিসির খসড়া প্রস্তাব। চার বছরের গ্র্যাজুয়েশনের পাঠ্যক্রম কেউ যদি তিন বছরে শেষ করেন, তাহলে তিনি অনার্স গ্র্যাজুয়েট হয়ে যাবেন। কেউ চাইলে একই সঙ্গে দুই বিষয় স্নাতকোত্তর করতে পারবেন, যে সুযোগ এখন নেই। পরীক্ষা মৌখিক হবে না লিখিত, সেটাও কলেজ বা বিশ্ববিদ্যালয় ঠিক করবে। তবে এক্ষেত্রে কোর্স শুরুর আগেই পড়ুয়াদের সেটা জানিয়ে দিতে হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে। পরিকাঠামো থাকলে বিশ্ববিদ্যালয়কে অনলাইন ডিস্টেন্স লার্নিং বা ওডিএল চালু করতে হবে, মানে অনলাইনেই কেউ ডিগ্রি কোর্স করে নিতে পারবেন। সব মিলিয়ে উচ্চশিক্ষার ভোল বদলে দিতে চাইছে ইউজিসি। যদিও শিক্ষক মহলের একাংশের দাবি,
শুনতে ভালো হলেও আসলে রিয়েলিটিতে খুব খারাপ অবস্থা। অন্যদিকে ইউজিসি কোনো গ্রান্ট দিচ্ছে না, কোনো টাকা পয়সা দিচ্ছে না।
ইউজিসির খসড়া প্রস্তাব নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর খোঁচা, বিদেশের অনুকরণ করে উচ্চশিক্ষার খোলনলচে বদল হবে, কিন্তু অর্থ আসবে কোথা থেকে? এই খসড়ায় উচ্চশিক্ষাকে ব্যয়বহুল করে বেসরকারি ক্ষেত্রের দিকে পড়ুয়াদের ঠেলে দেওয়ার চেষ্টা বলেও অভিযোগ করেছেন শিক্ষামন্ত্রী। তর্ক হবে, তবে নয়া সিদ্ধান্ত কার্যকর হতে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের চূড়ান্ত ছাড়পত্রের অপেক্ষায় ইউজিসি।